ধবল বা শ্বেতি কোনো অভিশপ্ত রোগ নয়, বা কারো অভিশাপ দেওয়ার ফলে আপনার এরকম রোগ হয়েছে, মানে এটা মনে করাও এখন মানে হাস্যকর। প্রাচীনকাল থেকে আসলে এই রোগীগুলাকে এভাবেই ট্রিট করা হইতো যে অভিশাপের কারণে তোর সৌন্দর্য বিকৃত হয়ে গেছে বা তোর সৌন্দর্য নষ্ট হয়েছে। তো সেটিতে যেটা হয় যে আপনার স্কিনের একটা অংশে এরকম বিন্দু বিন্দু আকারে সাদা সাদা এরকম ছোপ পড়তে থাকে, দেন এটা আস্তে আস্তে বড় হতে থাকে। এটা আপনার মানে মুখেও হতে পারে বা বডি যে কোনো পার্টে হতে পারে, স্কিনে হতে পারে। দেন এটা ছড়াতে ছড়াতে এমন একটা সময় আসে যে আপনার স্কিন একদম স্থায়ীভাবে বিনষ্ট হয়ে যায়, একদম ফর্সা হয়ে যায় যদিও, কিন্তু এটা খুবই বাজে লাগে দেখতে। তো আধুনিক চিকিৎসা বিজ্ঞান কিন্তু এটার কারণ নিয়ে এসেছে। এই কারণগুলোর মধ্যে হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার, মানে আপনার বডি সিস্টেম যদি বুঝতে না পারে যে আপনার বডি আপনার বডির এগেনস্টে কাজ করছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। দেন যদি হিস্ট্রি থাকে আপনাদের ফ্যামিলির কারো বংশগত যদি এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে হতে পারে। দেন অতিরিক্ত মানসিক চাপ যারা নেন তাদের হতে পারে। আবার ডিরেক্ট সানলাইটে যারা কাজ করেন, মানে সরাসরি মানে দেখা যায় অতি বেগুনি রশ্মি, সূর্যের অতি বেগুনি রশ্মি এসে আপনার স্কিনে পড়লে একটা সময় কিন্তু এই যে বডি সিস্টেমের উপর কিন্তু প্রভাব ফেলে। কারণ আমাদের মানে এই যে বডির যে কালারটা বা চুলের যে কালারটা, যে পদার্থটা ঠিক রাখে সেটার নাম হচ্ছে মেলানিন। এই মেলানিনটা উৎপন্ন হয় কিন্তু মেলানোসাইট কোষ থেকে, যেটা আমাদের স্কিনের মানে প্রথম ভাগেই থাকে আর কি। তো যদি কন্টিনিউয়াস এরকম মানে সূর্যের অতি বেগুনি রশ্মি এসে এটা ইয়ে করতে থাকে, দেন হচ্ছে এটা ধ্বংসপ্রাপ্ত হতে থাকে, দেন আপনার এটা হওয়ার কিন্তু চান্স বেড়ে যায়, ঠিক আছে। তো এটা কিন্তু কোনো অভিশাপ নয়, আপনারা দেখা যায় কম থাকতে চিকিৎসা নিলে অ্যালোপ্যাথির মধ্যে ভালো চিকিৎসা আছে, আপনারা নিতে পারেন। দেন ইউনানি সাইডেও দেখা যায় ভালো কিছু এফেক্টিভ ট্রিটমেন্ট আছে, যেটা আমার এক্সপিরিয়েন্স আমি দেখেছি। একটা অয়েল আছে যেটা হচ্ছে রগন বাবুচি, যেটার মধ্যে সোরালাইন আছে। তো ওটা কি করে যে আপনার বডির কালারের সাথে সামঞ্জস্য রেখে যে জায়গাটা হচ্ছে সাদা হয়ে গেছে সেটাকে আবার রিকভার করার চেষ্টা করে থাকে। কম থাকলে অবশ্য রেজাল্ট ভালো দেখা যায়, অল্প দিনের রেজাল্টটা মানে অনেক ক্ষেত্রে দেখেছি। তবে ব্যক্তিভেদে রেজাল্ট ভিন্ন হতে পারে। আর যাদের হচ্ছে খুব বেশি পরিমাণে হয়ে গেছে বা বেশি এলাকা জুড়ে হয়ে গেছে, সেই ক্ষেত্রে তাদেরটা একটু সময় লাগতে পারে। তবে মানে চিকিৎসার ব্যাপার তার গ্যারান্টি দেওয়া যায় না। তবে আপনারা মানে প্রাইমারি ভাবে এই যে রগন বাবুচি যে অয়েলটা আছে সেটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আপনার এলাকার রেজিস্টার্ড কোনো ইউনানি চিকিৎসক বা ইউনানি হাকিমের সাথে কথা বলে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি তিনি আপনাদেরকে চাইলে খাওয়ার ওষুধ দিতে পারেন। এখানে যারা অনলাইন মাধ্যমে সরাসরি আমার সাথে কথা বলে ইয়ে করতে পারেন, সেক্ষেত্রে আমি দেখা যায় পরামর্শ দিতে পারি, যেহেতু আমি নিজেও একজন রেজিস্টার্ড ইউনানি হাকিম। তো যাদের প্রয়োজন বা যাদের এই ধরনের সমস্যাটা আছে তারা দেখা যায় কোনো দ্বিধাবোধ না করেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে মানে ফুললি কোঅপারেট করার। ধন্যবাদ।